গরম গরম গরম, সূর্যদেব হবে কি আর নরম? আমার তিন তিনটে পেট, তিন তিনটে না, আমারও পেট আছে, টোটাল চারটে পেট। এই চারটে পেটের জন্য আমি ভোরবেলা উঠেছি, জানো তো, ভোরবেলা ভোরবেলা উঠে আমার উঠান ঝাড় দেওয়া, তারপর যে থালা বাসন ধোয়া, সবই নিজের একা একাই করতে হয়। তোমাদের কাকু তো নবাব, বলবে না যে বউটার হাতে একটু হেল্প করি, কোনো সময় বলবে না। যাই হোক, আমার নিজেরই সব কিছু করতে হয়। আর ওই মেয়েকে কি বলবো বলো, মেয়ে হচ্ছে পড়াশোনা, মেয়েকে বলেছি যে তোর কোনো কিছু করতে হবে না, তুই জাস্ট পড়াশোনার দিকে ধ্যান রাখবি, আর হচ্ছে আমি যা করার করবো। কিন্তু তোমাদের কাকু আমার সঙ্গে একটুও কাজ করে না, একটু হেল্প করে না। সেই বেলা এগারোটার সময় ঘুম থেকে উঠবে, উঠে বলবে তুমি কি করেছো সারাদিন, সকালবেলা সে সকালবেলা উঠে কি করেছো, কিছুই তো করনি, এরকম গরম দেবে আমাকে। আর এদিকে আমার দুই মেয়েকে খাবার দিয়ে দিয়েছি, এক মেয়ের খাওয়া হয়ে গেছে, আরেক মেয়ে খাচ্ছে। আর এদিকে দেখো নিরামিষের দিনও ছাড়ে না, ওনার পদ চাই পদ, বুঝেছো, পদ ছাড়া ওনার হয় না। তাই আজকে কুমড়ো শাক, ডাল, মটর ডাল, ঝিঙে, আলু, পটল দিয়ে একটা সবজি করবে, পাট শাক ভাজবে, তারপর হচ্ছে আমের চাটনি করবে, বুঝেছো। এগুলো হচ্ছে অর্ডার, তোমাদের কাকুর অর্ডার। আমিষের দিনও ছাড়ে না, নিরামিষের দিনও ছাড়ে না। যে বউটাকে একটুখানি গরমের থেকে একটু রেহাই দিই, রেহাই না সেই বেলায় নেই, তা তো দেবেই না। যে এক তরকারি ভাত করো তা বলবে না, ওনার এই পদ লাগে ওই পদ লাগে, বুঝেছো। এটাই হচ্ছে ওনার করতে হয়। ফাইভ কী যে কী বলে একটা, মানে ওনাকে হচ্ছে সব কিছু সাজিয়ে গুছিয়ে দিতে হয়, নাহলে ওনার হয় না, বুঝেছো। আর আগের দিনের গতকালকের হচ্ছে তোমার মাংস ছিল, পটল চিংড়ি ছিল, ওগুলো আবার রাত্রে খেয়েছে, দুপুরে খেয়েছে, সকালবেলা মানে ওনার জন্য রেখে দিতে হবে, জাল দিয়ে রেখে দেবা, নাহলে হবে না, ওগুলোকে আমাকে একটু খেতে হবে। তাই নাকি? আমি নিরামিষ কী খাবা গোগলা, মেয়েরা খাবে, তোমার একদম তোমাকে খেতে হবে না। যে আমি খেতে দিইনি, শুধু কচুর শাক দিয়ে খেতে দিয়েছি, ওর মা দিয়েছিল, সেটা দিয়েই খাও, খেলে খাও, না খেলে না খাও, বুঝেছো। আর এদিকে আমার প্রচণ্ড গরম লাগছে, শুনছে তো নাই একটুও কথা, যে আমাকে একটু হাওয়া করো, যে হাওয়া করো, রান্না করো গরমের মধ্যে। দেখো টিনের ভেতরে, ওই টিনের ঘরটায় তোমরা তো জানোই যে টিনের ঘরে কতটা গরম, কতটা পরিশ্রম হয়। হ্যাঁ, সেই সকালবেলা উঠে যে কতটা পরিশ্রম হয় সে একমাত্র আমি জানি কতটা কষ্ট হয়। যাই হোক, এদিকে মানে তাড়াতাড়ি করে রান্না করে আমি একটুখানি তো ফ্যানের হাওয়া খেতে যেতেই হবে। এ আগে তাড়াতাড়ি পাট শাকটা ভাজা করছি, ভাজা করে তারপর হচ্ছে নিরামিষ তরকারিটা করব। আমাকে বলেছে আরও কিছু করতে, আমি বলছি, আরও কিছু তোমাকে গিলাবো, বেশি করে গিলাবো, বুঝলে তো, যা রান্না করছি তাই দিয়ে গেল।
তুই এত কিছু রান্না করতে কে করেছে তোরে?
কোথায় এই যে ডাল দিয়ে ডাটা করবো আর পাট শাক ভাজা।
আর এই যে কুমড়া,
হ্যাঁ ডাল দিয়ে এগুলা।
এইটা এটা ডালের ভিতরে দিবি?
হুম, সহ্য হয় না, দেখছো? একটা তরকারি দিয়ে মানে খাওয়া যায় ভাত? হ্যাঁ, আজ যেন নিরামিষ,
জিভের রস আছে ওনার, আর গা দিয়ে রস ঝরে, আর দোষ আমার।
এই জন্য দুইখানা কড়াই বসাই দিছি, যে এই গরমের তাপের থেকে বাঁচার জন্য আমি দুইখানা কড়াই বসাই দিছি, যে ঝটপট করে ঘরে চলে যাবো আর ফ্যানের হাওয়া খাবো। তাও ওনার সহ্য হয় না। তুই এত কিছু পদ করবি? পদ করুম না, নিরামিষের দিন এক তরকারি দিয়ে খাওয়া যায়? খাওয়া যায় না, গলা দিয়েই তো নামে না। আর মাছের দিন হলে এক পদের মাছ হলে কোনো ব্যাপার না, গন্ধে গন্ধে খাওয়া যায়। তারপরে কোনো রকম তরকারিটা নামিয়ে আর এদিকে হচ্ছে ওইদিকে হচ্ছে ওই যে বললাম না, আমের চাটনি ছাড়া ওনার হচ্ছে একদম একটু নিরামিষ দিন একটু টক টক লাগে, টক ছাড়া ওনার চলে না। তার যে এই যে টকটা নাম নামাইনি এখনও, কড়াইতেই চাপানো আছে তরকারিটা, কোনো রকম ঢাকা দিয়েই আমি হচ্ছে ছুটলাম কোথায় বলো তো, ঘরে। ঘরে উনি তো সারাদিন ফ্যানের তলায় থাকে, আমারও তো একটু থাকতে ইচ্ছা করে না? হ্যাঁ, একটু থাকতে তো ইচ্ছা করে। শান্তি শান্তি। রান্নাঘরে দেখো ওদিনকার কি অবস্থা, এখন একটু শান্তি, বিশাল শান্তি।